আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। একটি গরুর খামারকে সফলতার দিকে নিতে গেলে সর্বপ্রথম আমাদেরকে দুইটি কাজ করতে হবে। এক হচ্ছে নিয়ম মতো টিকা প্রদান, আর একটা হচ্ছে গরুকে কৃমিমুক্তকরণ বা ডিওয়ার্মিং করানো। কিন্তু দুইটা ক্ষেত্রেই আমরা খুব উদাসীন, আমরা খুব অবহেলা করি। গরুর বিভিন্ন কিছু রোগ আছে, খুরা রোগ, তরকা রোগ, বাদলা রোগ, এইগুলো আমরা কখনোই টিকা প্রদান করি না, অবহেলা করি। কিন্তু এই টিকাগুলো কিন্তু আমাদের নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে কিন্তু পাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু অবহেলা করছি। এরপরে ডিওয়ার্মিং বা কৃমিমুক্তকরণ, এটাতে আমরা খুবই উদাসীন। আমরা গরুকে কৃমির ওষুধ দেই না বললেই চলে, অথবা অনেকে দেই, কিন্তু সঠিক নিয়ম, সঠিক সময় বা সঠিক মাত্রায় আমরা দিতে পারি না বা দিয়ে থাকি না, তাই কোনো কাজ হয়ে থাকে না। তো আজকে আমি আলোচনা করব গরুকে সঠিকভাবে কৃমির ওষুধ দেওয়ার নিয়ম সম্পর্কে। প্রথমে যদি আসি সঠিক সময়, আমরা অনেকে নিয়ম অনুযায়ী তিন মাস পরে, চার মাস পরে অথবা ছয় মাস পরে কিন্তু কৃমির ওষুধ গরুকে দিয়ে থাকি। কিন্তু ধরেন আপনার গরুর সাইডে দশটা গরু আছে, দুইটা গাভী আছে, চার পাঁচটা ষাঁড় আছে, দুই তিনটা বাছুর আছে, এর মাঝখানে ধরেন আপনার একটা গাভী অথবা দুইটা গাভী প্রেগনেন্ট অথবা তিন মাসের, চার মাসের অথবা ছয় সাত মাসের গাভীন, তখন কিন্তু আমরা সব গরুগুলাকে দিচ্ছি, কিন্তু ওই গাভীন গরুকে কিন্তু দিচ্ছি না। তো এটা কিন্তু একটা ভুল পদক্ষেপ। দুই নম্বর হচ্ছে সঠিক মাত্রা। আমরা গরুকে সঠিক মাত্রায় কৃমির ওষুধ প্রয়োগ করি না। একটা গরুকে যে পরিমাণ দেওয়া দরকার ওই পরিমাণ করি না। আমরা অনেকে গরুর মাংসের ওজন অনুযায়ী একটা গরু ফিতা দিয়ে মেপে অথবা চোখের আন্দাজ করে মাংস দিয়ে মেপে কিন্তু আমরা গরুকে কৃমির ওষুধ দিচ্ছি, কিন্তু এটা ভুল। গরুকে কৃমির ওষুধ দিতে হবে তার লাইভ ওয়েট, বডি ওয়েটের ওজন অনুযায়ী, তার বডি ওয়েট কতটুকু এর ওজন অনুযায়ী, এবং এর ওজন অনুযায়ী যে পরিমাণ ভরি আসে আমরা ভয়ে বা বিব্রত হয়ে ওই পরিমাণ ওষুধ দিই। বড় হোক, ছোট হোক, মাঝারি হোক, দুইটা তিনটা আমরা এভাবে দিয়ে দিই, একটা অবহেলা করি। তিন নম্বরটা হচ্ছে সঠিক ওষুধ। আমরা কিন্তু অনেক সময় সঠিক ওষুধ দিতে পারি না। গরুর কিন্তু বিভিন্ন ধরনের কৃমি আক্রমণ করে, পাতা কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি। প্রতিটা কৃমির জন্য কিন্তু আলাদা আলাদা ওষুধ বাজারে রয়েছে, কিন্তু আমরা এগুলো না জেনেই কিন্তু যে কোনো একটা বড়ি এনে কিন্তু গরুকে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আমরা আশানুরূপ ফল পাচ্ছি না। তাই আমাদের গরুকে কৃমিমুক্ত করতে হলে, সঠিকভাবে কৃমিমুক্ত করতে হলে এই নিয়মগুলো অবশ্যই মানা জরুরি। ধন্যবাদ সবাইকে।